Sahagola রেল স্টেশনে খেতে গিয়েছিলাম শামীম ভাইয়ের Malai Cha. সে সময় এখনকার মতন এত জনপ্রিয় ছিল না। বর্তমান সময় মটকা চা এবং Malai Cha বিক্রি করে আশপাশ এলাকায় বেশ পরিচিতি পেয়েছে। একদিকে কাঠের চুলার আগুনে দুধ জাল হতেই থাকে, অন্যদিকে শামীম ভাই ব্যস্ত চা বানাতে। অনেক দূর থেকে এমনকি ঢাকা থেকেও মানুষ Naogaon র Atari যায় শামীম ভাইয়ের এই চা খেতে। কাঁচের গ্লাসে চিনি, তারপর সামান্য দুধ ঢেলে এরপর কাঁচা পাতি, তারপর আবারও দুধ দিয়ে তৈরি করেন চা। এরপর দিয়ে দেন দুধের সর। জনপ্রিয় এই চা খেতে এবং তার সাথে সরাসরি কথা বলতে আমরা গিয়েছিলাম। চলুন তার কাছ থেকেই কিছু তথ্য আমরা জেনে আসি।
বড় ভাই।
আপনার কাস্টমার কমে গেল?
হ্যাঁ বড় ভাই,
এখন কোন কি কি দিয়ে চা বানান?
অরিজিনাল গরুর দুধ বড় ভাই, দেশি গরুর দুধ।
আর কি কি দেন? এলাচ,
এলাচ এই ছাড়া কিছু না, আর কিছু না।
হুম, লিকার কম, কাঁচা লিকার, কাঁচা পাতির লিকার।
হ্যাঁ এই দুটো ঠিক আছে, যাই ইচ্ছা কিছু পাই নাই। হ্যাঁ
কয় কেজি যায়?
ষাট বাষট্টি এইভাবে যায় ভাই। বড় ভাই
সকাল কটা থেকে শুরু শুরু করেন?
সকাল থেকে শুরু করি বড় ভাই, সকাল ধরে সাতটা থেকে চারটা পর্যন্ত করি, চারটা পর্যন্ত আধ ঘন্টা রেস্ট আমার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
কতদিন হচ্ছে করতেছেন
ব্যবসার বয়স তেত্রিশ বছর বড় ভাই চলতেছে বড় ভাই।
চা বানান?
হ্যাঁ বানাতাম এক সময় বানাতাম, লাল চা ছিল আগে, খুব ভালো আগে এক সময় লাল চা ছিল।
কিন্তু এরকম করে চা বানাতেন না আগে, এরকম করে কবে থেকে বানান? এরকম করে কবে থেকে বানান?
না আমার তিন বছর রাস্তা ভাই আর বাইবল হয়ে গেছে বেশি বড় ভাই।
হুম হুম
চিনি তো দশ কেজি লাগে
তাহলে আপনার কাঁচামাল কয় টাকার লাগে প্রতিদিন?
কাঁচামাল।
হ্যাঁ
কাঁচামাল তো আপনার লাগে, বিভিন্ন দুধ লাগে, যা খড়ি টড়ি দিয়ে না লাগে বড় ভাই, অত আমি হিসেব করি না বড় ভাই, হিসেব করি না বড় ভাই।
হ্যাঁ,
তিনটা বাপ।
অনেক দূর দূর থেকে চা খেতে আসে না?
হ্যাঁ বড় ভাই, রাত দশটা এগারোটা পর্যন্ত ওই পর্যন্ত সাদা মা এই লেবু আদা সাদা ফল দারচিনি।
দুধ, চিনি আর বিভিন্ন মশলার সংমিশ্রণে তৈরি এই চা খেতে প্রতিদিন স্টেশনে ভিড় করেন চা প্রেমীরা। বর্তমানে মাটির ছোট্ট হাঁড়িতে পরিবেশন করা হয় মটকা চা এবং Malai Cha.
শামীম ভাইয়ের এই চায়ের দোকান বিখ্যাত হওয়ার পর আশেপাশে আরও বেশ কয়েকটি চায়ের দোকান গড়ে উঠেছে। তবুও শামীম ভাইয়ের দোকানে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত উপচে পড়া ভিড় থাকে। আর এলাকাবাসীও খুশি, কেননা এই স্টেশনে একসময় রেলযাত্রী ছাড়া তেমন কোনো মানুষ যাওয়া আসা করতো না। আর এখন মানে যখন মটকা চা আর মালাই চা বিক্রি শুরু হয়েছে, যখন মানুষ খেতে শুরু করেছে, তখন এই এলাকা বেশ পরিচিতি পেয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ চা খেতে এখানে আসে এবং কিছু মানুষের ব্যবসা হয়। কিছু ছোট ছোট দোকানও গড়ে উঠেছে এই চায়ের দোকানকে কেন্দ্র করে। আজ এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। আপনারা শামীম ভাইয়ের চা বানানো দেখতে থাকুন। যারা চা পছন্দ করেন তারা Sahagolar রেল স্টেশনের কাছাকাছি গেলে এবং হাতে সময় থাকলে এই চা মিস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।